আজ আমি দেখাবো আপনাদের পাবদা মাছ আলু বেগুন বড়ি দিয়ে রান্না করব। করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি তেল দিচ্ছি কড়াতে, কালো জিরে ফোড়ন দিচ্ছি, লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে জল দিয়ে গুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা দেবো, চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি ফোড়নে। মশলাটা দিয়ে দিলাম, নুন দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে ভালো করে কষে নেব। জল দিচ্ছি। মাছগুলো ছেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো। এবার বেগুন বড়িগুলো দিয়ে দেবো। ভাজা মশলা আছে বাটা, ধনে জিরে তেজপাতা দিয়ে দেবো ভাজা মশলাটাকে।
এবার একটু ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলছি। এবার ধনে পাতা দেবো। এবার আমি ঢেলে দিচ্ছি। হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। এইভাবে পাবদা মাছের ঝোল বেগুন আলু বড়ি ধনে পাতা দিয়ে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে।